বোর্ডে দেখবেন আপনার ফ্লাইট কোন গেট দিয়ে চেকিং দিছে, পরে এদিক দিয়ে আসবেন। আমাদের চেকিং গেট হচ্ছে 79, 74, 79। সো এই দিক দিয়ে যাওয়াতে হবে। এই যে আমাদের 79 থেকে 84। Immigration, boarding pass. যারা ভাবছিলেন যে রোমানিয়া সেনজেন হয় খুব সহজেভাবে সেনজেন দেশগুলোতে যেতে পারবেন, তারা হয়তো ভুল ভাবছেন। প্রথম দিকে অবশ্য আপনারা ইজিভাবে যেতে পারলেও এখন হচ্ছে ইমিগ্রেশন পুলিশ প্রতিটা টার্মিনালে এসে যাত্রী প্যাসেঞ্জারের এখানে সবারই টিআরসি চেক করতেছে এবং একজন ইন্ডিয়ান মনে হয় ধরা পড়ছে এখানে, হ্যাঁ সরি ইন্ডিয়ান অথবা পাকিস্তান, সে ওয়ার্কার, সে সঠিক কাগজপত্র দিতে পারে নাই, তাকে সে এখন আটকানো রাখা হয়েছে। আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের কাছেও আসছিল, আমাদেরও টিআরসি চেক করছে, পরে আমরা টিআরসি দেখাইছি, পরে কোনো সমস্যা হয় নাই। আরও কোশ্চেন করলো কেন যাব না যাবো, কোথায় ঘুরবো, কী করব, এগুলোও বললো। আর মোটামুটি ওরা অফিসেও মনে হয় কোথায় জানি ফোন দিতেছে, কার কাছ থেকে নাম্বার নিতেছে, এই সেই। ঠিক আছে, বেস্ট অফ লাক।